আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাপসের নতুন আপডেট, video অথবা রিলস ভিডিওতে আপনি আপলোড দেওয়ার সময় ওই ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা সেটি চেক করতে পারবেন যদি আপনি সেই সেটিংসটি এনাবল করে দেন। তো এই সেটিংসটি এনাবল করে দেওয়ার কারণে আপনি আপলোড দেওয়ার সময় বুঝতে পারবেন যে আপনার কন্টেন্টে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। এবং আপনি এনাবল করার পরে যদি আপনার ভিডিওটি আপলোড করে দেন, এক ঘন্টার ভিতরে যদি আপনার কন্টেন্টে কোনো কপিরাইট ইস্যু থাকে তাহলে এই কন্টেন্টটি ডিলিট করার অপশন দেবে। আদারওয়াইজ এই অপশনটি যদি আপনি এনাবল না করে নেন তাহলে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো চলুন দেখে আসি কিভাবে আপনার রিলস ভিডিওতে পোস্ট দেওয়ার আগে কিভাবে আপনার কপিরাইট চেক অপশনটি এনাবল করে নেবেন ফেসবুক থেকে, সেটি এখন আমি দেখিয়ে দিচ্ছি। সেই জন্য প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করে ফেলবেন, ওপরে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন রিলসে ক্লিক করবেন। তারপর আপনি যেই ভিডিওটি রিলস হিসেবে আপলোড করতে চাচ্ছেন ওই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন, দেন ওপরে ক্যাপশন লিখে দিবেন। আমি এখানে ক্যাপশন লিখে দিয়েছি। তারপর একটু স্ক্রল করে যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পারবো কপিরাইট চেক, এই যে দেখতে পাচ্ছি কপিরাইট চেক, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন চেক ফর কপিরাইট ইস্যু, এখানে এই চেক মার্ক দেওয়া থাকবে না, আপনি টিক দিয়ে অন করে দিবেন এবং save settings for future reels এটি অন করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন থেকে আপনি রিলস video আপলোড দেওয়ার সময় এটি কপিরাইট ইস্যু চেক করবে। এখন আমি রিলসটি আপলোড দিচ্ছি, দেখি এখানে কি লেখা আসে। এই যে running copyright scan, copyright scan হচ্ছে। তারপর আপলোড দেওয়ার সময় কি আসে দেখব। যে নিচে চলে এসেছে your reel is published, no copyright issue detected, অর্থাৎ এই রিলসে কোনো কপিরাইট ইস্যু নেই। তো আর যদি এক ঘন্টার ভিতরে কোনো কপিরাইট ইস্যু থাকে তাহলে নোটিফিকেশান চলে আসবে, কপিরাইট স্ট্রাইক আসবে না।